সাম্প্রতিক সময়ে মানি লন্ডারিংয়ের অভিযোগে দুদক তদন্ত শুরু করেছে মধ্যপ্রাচ্যের বিখ্যাত পারফিউম কোম্পানি আল হারামাইনের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসির ও তার পরিবারের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে গণমাধ্যমে ইতিমধ্যে বেশ কয়েকটি প্রতিবেদনও প্রকাশিত হয়েছে। তবে এই বিষয়টিকে ষড়যন্ত্র এবং হয়রানিমূলক বলে আখ্যায়িত করেছেন আল হারামাইনের চেয়ারম্যান মাহতাবুর রহমান নাসির। গতকাল তিনি প্রবাসী গণমাধ্যম কর্মীদের সামনে এসব বিষয়ে বক্তব্য প্রদান করেন। মাহতাবুর রহমান নাসির বলেন, আমি একজন প্রবাসী। দেশে আমি যা কিছু করেছি সব প্রবাস থেকে উপার্জন করে। আমার পারফিউম কোম্পানি আল হারামাইনের বিশ্বব্যাপী পরিচিতি রয়েছে। এই কোম্পানির মাধ্যমে দেশে বিদেশে 50,000 কর্মীর পরিবার চলছে। শুধু একবার নয়, বারবার আমি এবং আমার পরিবার সিআইপি নির্বাচিত হয়েছি।
আর আমার রেমিটেন্স পাঠানো, বাংলাদেশে ইনভেস্টমেন্ট অব্যাহত থাকবে। Not that যে আমি রেমিটেন্স পাঠিয়ে যে আমি সিআইপি হব, নো। আমার ইনভেস্টমেন্ট অব্যাহত থাকবে। সিআইপি সরকার দিল না দিল, যাচাই বাছাই করে অবশ্যই আমাকে যদি অন্যরে সুযোগ দেয়, আমি তাদেরকে সুযোগ করে দেওয়া উচিত মনে করি।
মাহতাবুর রহমান নাসির আরও বলেন, আমি কোনো দলের পক্ষে নই। আমি সব সময় সরকারকে সহযোগিতা করেছি। জাতীয় পার্টির আমলে এরশাদ সরকারকে, বিএনপি সরকারের আমলে বেগম খালেদা জিয়া সরকারকে, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা সরকারকে আমি আমার অবস্থান থেকে সহযোগিতা করার চেষ্টা করেছি। তাই বলে আমি কোনো দলের পক্ষে কাজ করিনি, কোনো দলের পদ পদবিতে আমার নাম নেই। আমি যা করেছি দেশের জন্য করেছি, কারো অপকার করিনি এবং দেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করিনি। তাই আমার বিরুদ্ধে যেন সকল ষড়যন্ত্র বন্ধ করা হয়, এটাই কামনা করছি।
একটা মহল, একটা চক্র হয়তো এইটাতে বিভ্রান্তিত করতেছে। স্বাভাবিকভাবে এইটা আপনাদের সহযোগিতা থাকলে এটা অবশ্যই কেটে উঠবে। আমি কোনো পলিটিক্যাল কোনো পার্টির সাথে ডাইরেক্টলি কোনোভাবেই জড়িত নয়, আমি সরকারের সাথে জড়িত। সরকার আমাদের, এবং আমরা যে সরকারই আসুক না কেন, আমরা সরকারকে আহ্বান জানাই, সরকারের সাথে সহযোগিতা হিসাবে কাজ করি। আমি এজ এ বাংলাদেশ বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট হিসাবে, সিআইপি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট হিসাবে আমার কর্তব্য, দায়িত্ব সবসময় যে আমি এজ এ বাংলাদেশের প্রতিনিধি হিসাবে কাজ করছি।
ডেস্ক রিপোর্ট, Somoyer Songlap, সংযুক্ত আরব আমিরাত।